শেষ জামানায় কিন্তু মহমিন ব্যক্তিদের মধ্যে অনেক মুমিন ব্যক্তির স্বপ্ন কিন্তু সত্য হবে এটাও এসেছে মুমিন ব্যক্তির স্বপ্ন সত্য হবে কোরআনে এমনও দলিল আছে যে কাফের সত্যি হয়েছে আছে কে বলতে পারবেন কাফের ব্যক্তির স্বপ্নও সত্যি হয়েছে এমন দলিল কোরআনের কথায় আছে কে বলতে পারবেন হ্যাঁ সুপিন আপনার জি আশেপ ঠিক আছে মাসাল্লাহ আশিক ভাইয়ের জন্য আমাদের একটা হাদিয়া থাকবে ইনশাল্লাহ আপনি আলোচনা শেষে নিয়ে যাবেন তো ইউসুফ আলী ইসলামের যে ঘটনা ছিল ইউসুফ সেখানে আছে যে অমুসলিম দুজন ব্যক্তির স্বপ্ন সত্য হয়েছে হয় নাই একজন এসে বলেছেন আমার মাথায় রুটি রুটি খেয়ে নিচ্ছে পাখি আরেকজন বলছে আমার হাতে ছিল শারাব এই শারাব আমি পান করাচ্ছি রাজাকে বাচ্চাকে ইউসুফ আলী ইসলাম বললেন যে পান করাচ্ছে বাচ্চাকে সে নাজাদ পেয়ে যাবে জেল থেকে আর যার মাথা থেকে রুটি খাওয়া হচ্ছে তাকে সুলদণ্ড দেওয়া হবে ঘটনা সত্য ছিল তো

আবদুল্লাহী আইন্দুল্লাহ ইসলাম আল্লাহ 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 নিজে বলছেন যে নিশ্চয়ই আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন বা জীবন ব্যবস্থার নাম কি ইসলাম ইসলাম শব্দের অর্থ কি আমরা বলি শান্তি সত্যিকার অর্থে ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা কি করা আত্মসমর্পণ করা যে ব্যক্তি আত্মসমর্পণ করে যে ব্যক্তি ইসলাম পরিপূর্ণ রূপে পালন করে তাকে আমরা বলি মুসলিম যে ব্যক্তি ইসলাম রূপে পালন করে তাকে আমরা বলি মুসলিম যেমন এই মুসলিম শব্দের সাথে যে নবীর নাম জড়িত সেটা হলো তিনি হলেন ইব্রাহিম আলি ইসাল্লাম হজ পড়ে দেখবেন হু আসসালাম তিনি তো আমাদের নাম দিয়েছেন মুসলিম এই জাতির নাম দিয়েছেন তিনি আমাদের জাতির পিতা মুসলিম জাতির পিতা তো ইব্রাহিম আলী সালামের ব্যাপারে আল্লাহলিম তুল ইর আলমিন যখনই আল্লাপাক ইব্রাহিম কে বলতেন আলি ইসাল্লাম যে আত্মসমর্পণ করো ইব্রাহিম আলী সাল্লাম কোনো বিজ্ঞান যুক্তি দর্শন খুঁজতে যেতেন না তিনি বলতেন আসলাম তুল ইর আলমিন আমি বিশ্ব জগতের প্রতিপালকের কাছে আত্মসমর্পণ করলাম উদাহরণ দিচ্ছি আল্লাহুল আলমিন ইব্রাহিম আলু ইসলাম বলেছিলেন স্ত্রী এবং সন্তানকে জনমানব শূন্য কাবা ঘরের পাশে রেখে আসতেন ঠিক আছে তো আমরা ইব্রাহিম আহ ইসলাম জানতেন সেখানে কোনো মানুষ নেই কোন পানি নেই প্রাণীও নেই না খাবার আছে না পানি আছে না কোন প্রাণী আছে এরপরেও তিনি স্ত্রী এবং সন্তানকে সেখানে রেখে আসলেন প্রশ্ন করলেন না কেন রেখে আসবো এর পিছনে কারণ কি যুক্তি কি দর্শন কি জিজ্ঞাসা করেছেন ইফকা আল্লাহ রব্বু আসলিম যখনই আল্লাহ পাক বলেছেন আত্মসমর্পণ করো মেনে নাও তিনি বলেছেন আসলাম তো আমি মেনে নিলাম আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলেছেন যে তোমার সন্তান ছোট হয়তো বয়স হবে 10 12 বা 15 বছর আল্লাহ পাক তাকে বলছেন সন্তানকে জবাই করতে হবে কি করতে হবে জবাই করতে হবে তিনি চলে গেলেন সন্তানকে বললেন ইয়া বুনাই হে আমার সন্তান যার নাম ইসমাঈল আলাইহিস সালাম ইন্নী আরাফিল মানাম ইয়ানি আযবাহুক আমি আমার স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি কি করছি জবাই করছি আর নবীদের স্বপ্ন কিন্তু ওহী নবীদের স্বপ্ন কি হয় ওহি ওহী মানে কি আল্লাহর পক্ষ থেকে প্রত্যাদেশ আল্লাহর পক্ষ থেকে মেসেজ সবার স্বপ্ন কিন্তু ওহি নয় নবীদের স্বপ্ন কি ওহি ওহি মানে আল্লাহর পক্ষ থেকে জ্ঞান যেটা আল্লাহ পাক তার বান্দাদের মধ্য থেকে কিছু কিছু বান্দার কাছে পাঠান বাছাইকৃত ভাবে কিভাবে পাঠান আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে পাঠান নবীদের স্বপ্ন ওহি আর শেষ জামানায় কিন্তু মুমিন ব্যক্তিদের মধ্যে অনেক মুমিন ব্যক্তির স্বপ্ন কিন্তু সত্য হবে এটাও এসেছে মুমিন ব্যক্তির স্বপ্ন কিন্তু সত্য হবে